Boipatt by ik চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমরা পড়ছিলাম ডক্টর মরিস বুকাইলের বাইবেল কোরআন ও বিজ্ঞান। আজকের ১৬তম পর্ব। আকাশমণ্ডল ও পৃথিবীর সৃষ্টি বাইবেলের বর্ণনার সঙ্গে সাদৃশ্য ও বৈসাদৃশ্য। বিশ্ব সৃষ্টি সম্পর্কে ওল্ড টেস্টামেন্টে একটিমাত্র জায়গায় যেমন একটি দীর্ঘ একক বর্ণনা আছে, কোরআনের তেমন কোনো স্বতন্ত্র বর্ণনা নেই। একটিমাত্র ধারাবাহিক বর্ণনার বদলে কোরআনের বিভিন্ন জায়গায় এমন অনেক অনুচ্ছেদ আছে যেখানে সৃষ্টির কতিপয় দিক সম্পর্কে আলোকপাত করা হয়েছে এবং সৃষ্টির ক্রমবিকাশের পরবর্তী ঘটনাবলী সম্পর্কে নানাবিধ তথ্য দেওয়া হয়েছে। এ তথ্য কখনো বিস্তারিত, কখনো সংক্ষিপ্ত। এই ঘটনাবলী কিভাবে বর্ণিত হয়েছে সে সম্পর্কে একটি সুস্পষ্ট ধারণা লাভ করতে হলে বহু সংখ্যক সূরা থেকে আয়াত সংগ্রহ করে একত্রিত করা প্রয়োজন। কেবল বিশ্ব সৃষ্টি সম্পর্কেই যে এ অবস্থা বিদ্যমান তা কিন্তু নয়, একই বিষয় সম্পর্কে বিভিন্ন তথ্য ও প্রসঙ্গ বিভিন্ন স্থানে বর্ণিত হয়েছে। এমন অনেক গুরুত্বপূর্ণ বিষয় কোরআনে রয়েছে। উদাহরণস্বরূপ পৃথিবী বা আকাশমণ্ডল সম্পর্কিত নানা বিষয় কিংবা মানবজাতি সম্পর্কিত বিবিধ বিষয়ের উল্লেখ করা যেতে পারে এবং এ বিষয়গুলো সম্পর্কে বৈজ্ঞানিকগণ আগ্রহী বা কৌতূহলী হতে পারেন। এ সকল বিষয়ের প্রত্যেকটির ক্ষেত্রে যথেষ্ট পরিশ্রম করে আয়াতগুলো একত্রিত করার চেষ্টা হয়েছে এবং তা অব্যাহত রয়েছে। অনেক ইউরোপীয় ভাষ্যকারই মনে করেন যে সৃষ্টি সম্পর্কে কোরআন ও বাইবেলের বর্ণনা একই প্রকারের এবং এ কারণে তারা এ দুটি বর্ণনা পাশাপাশি উল্লেখ করে থাকেন। কিন্তু আমি মনে করি যে এ ধারণা সম্পূর্ণ ভুল, কারণ বর্ণনা দুটির মধ্যে স্পষ্টতই অনেক পার্থক্য রয়েছে। বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে আদৌ গুরুত্বহীন নয় এমন অনেক বিষয়ে কোরআনে বিবরণ আছে, কিন্তু বাইবেলে তার কোনো সমকক্ষ নেই। আবার বাইবেলও এমন বিবরণ আছে কোরআনে যার কোনো সমকক্ষ নেই। দু এবারতের দৃশ্যত সাদৃশ্যের ব্যাপারটি সর্বজন বিদিত। এ সাদৃশ্যের মধ্যে প্রথম দৃষ্টিতে দেখা যায় যে উভয় ক্ষেত্রেই সৃষ্টিকার্য ৬টি পর্যায়ে সম্পাদিত হয়েছে বলা আছে। বাইবেলে ৬ দিনের কথা বলা হয়েছে, কোরআনে ৬ দিনের কথা বলা হয়েছে। কিন্তু আসলে বিষয়টি অমন সহজ নয়, বেশ জটিল। সুতরাং একটু পরীক্ষা করে দেখার প্রয়োজন আছে। সৃষ্টির ৬ মেয়াদ। বাইবেলের বর্ণনা মোতাবেক সৃষ্টি ৬ দিনে সমাপ্ত হয় এবং সপ্তম সাব্বাত অর্থাৎ বিশ্রামের দিন ছিল। এ ৭ দিন সপ্তাহের ৭টি দিনের অনুরূপ। বাইবেলের এ বর্ণনার কোনো অস্পষ্টতা নেই। এখানে উল্লেখিত বর্ণনা বাইবেলের সেকারডোরা সংস্করণ আছে এবং এ সংস্করণ সম্পর্কে আগে আলোচনা করা হয়েছে।
ইয়াবিস্ট সংস্করণের বর্ণনা এখন সংক্ষেপ করে মাত্র কয়েক লাইনের মধ্যে তুলে ধরা হয়েছে, ফলে এ প্রসঙ্গে তা আদৌ বিবেচনার যোগ্য নয়। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীর পুরোহিতগণ এ বর্ণনা অনুসরণ করায় সাধারণ মানুষ সাব্বাত পালনে উৎসাহিত হয়। ঈশ্বর যেমন 6 দিন পরিশ্রমের পর সপ্তম দিনে বিশ্রাম নিয়েছিলেন, ঠিক সেভাবে ইহুদিগণও সাব্বাত দিবসে বিশ্রাম গ্রহণ করবে বলে আশা করা হতো। বাইবেলে যেভাবে ব্যাখ্যা দেওয়া হয়েছে তাতে দুনিয়ার আদিবাসী একজন মানুষের কাছে দুটি সূর্যোদয় বা সূর্যাস্তের মধ্যবর্তী সময় বলতে যা বোঝায়, দিন বলতে তাই বোঝানো হয়েছে। এ অর্থে দিন তাহলে পৃথিবীর সৃষ্টি হয়নি, সূর্য সৃষ্টি হয়নি এবং পৃথিবীর নিজের বা সূর্যের চারদিকে আবর্তিত হওয়ার কোনো সুযোগই সৃষ্টি হয়নি। তখন ওই দিন এলো কোথা থেকে? দিনের হিসাবই বা পাওয়া গেল কেমন করে? সুতরাং যুক্তি ও সঙ্গতির মোকাবেলায় বাইবেলের বর্ণনা আদৌ গ্রহণযোগ্য হতে পারে না। এ বইয়ের গোড়ার দিকেই এ অসম্ভবতা সম্পর্কে আলোচনা করা হয়েছে। কোরআনের অধিকাংশ অনুবাদ মিলিয়ে দেখলে দেখা যায় যে বাইবেলের মতো কোরআনেও 6 দিনের সৃষ্টি সম্পাদনের কথা বলা হয়েছে। অনুবাদকারীগণ যে সংশ্লিষ্ট আরবি শব্দটির অতি সাধারণ অর্থই গ্রহণ করেছেন, এজন্য তাদের বোধহয় তেমন দোষ দেওয়া যায় না। কোরআনের 7 নম্বর সূরার 54 নম্বর আয়াত সাধারণত এভাবে অনুবাদ করা হয়ে থাকে: ইন্না রব্বাকুমুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম। তোমাদের প্রতিপালক আল্লাহ যিনি আকাশমণ্ডলী ও পৃথিবী 6 দিনে সৃষ্টি করেন। কোরআনের অতি অল্প সংখ্যক অনুবাদ ও ভাষ্যে এ কথা পাওয়া যায় যে দিন বলতে আসলে মেয়াদ বুঝতে হবে। আবার এমন কথাও বলা হয়ে থাকে যে ইহুদি ও খ্রিস্টানদের মধ্যে তৎকালে বহুল প্রচারিত বিশ্বাসের সঙ্গে সরাসরি সংঘাত এড়ানোর জন্যই কোরআনের এবারতে দিনের কথা বলা হয়েছে। এ দৃষ্টিকোণ বাতিল না করেও আমরা বোধহয় খোদ কোরআনই সমস্যাটির সমাধান অনুসন্ধান করতে পারি এবং আরও সাধারণভাবে তৎকালে প্রচলিত ভাষার শব্দটির অর্থ ও তাৎপর্য পরীক্ষা করে দেখতে পারি। বহু অনুবাদকারী যে শব্দটি অনুবাদ করেছেন এবং এখনও করছেন দিন বলে আরবি ভাষায় সেই শব্দটি হচ্ছে ইয়াউম, বহুবচনে আইয়াম। শব্দটির প্রচলিত সাধারণ অর্থ দিন, কিন্তু উল্লেখ করা প্রয়োজন যে এ অর্থে একদিনের সূর্যাস্ত থেকে পরদিনের সূর্যাস্ত পর্যন্ত সময় না বুঝিয়ে একদিনের সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত সময় বেশি বুঝিয়ে থাকে। বহু বচনের আইয়াম শব্দটি কেবল দিনগুলোই বোঝায় না, সুদীর্ঘ সময়ও বুঝিয়ে থাকে। অনির্দিষ্ট সময় বুঝায় বটে, কিন্তু সর্বদাই দীর্ঘ বুঝায়। শব্দটির অর্থ যে সময়ের মেয়াদ, এ তাৎপর্য আছে কোরআনের অন্যত্র তার নজির পাওয়া যায়। 32 সূরা অর্থাৎ সিজদার 5 আয়াতে বলা হয়েছে, যে দিনের দৈর্ঘ্য হবে তোমাদের হিসাবে সহস্র বছরের সমান। উল্লেখ্য যে ঠিক পরবর্তী আয়াতে ৬ মেয়াদে সৃষ্টি সম্পন্ন হওয়ার উল্লেখ আছে। আবার ৭০ সূরার ৪ আয়াতে বলা হয়, খামসিনা আলফা সানা কানা মিকদারুহ, এমন একদিনে যাহা পার্থিব ৫০,০০০ বছরের সমান। দিন বলতে যা বোঝায়, ইয়াউম বলতে যে তা থেকে সম্পূর্ণ পৃথক একটি সময়ের মেয়াদ বোঝায়, আদি ভাষ্যকারগণ তা উপলব্ধি করতে পেরেছিলেন। কিন্তু বিশ্বমণ্ডল সৃষ্টির প্রক্রিয়ায় বিভিন্ন পর্যায়ের দৈর্ঘ্য সম্পর্কে আমরা এখন যা কিছু জানি সেই জ্ঞান তাদের ছিল না। উদাহরণস্বরূপ বলা যায় যে পৃথিবীর পরিক্রমণের ভিত্তিতে জ্যোতির্বিজ্ঞানের হিসাবে দিন বলতে যা বোঝায়, ষোড়শ শতাব্দীতে আবু সৌদের সেই জ্ঞান থাকা সম্ভব ছিল না। কিন্তু তবু তিনি মনে করেছিলেন যে সৃষ্টিকার্যের সময়টি বিভিন্ন মেয়াদে বিভক্ত ছিল, কিন্তু দিন বলতে যা বোঝায় ওই মেয়াদে তা ছিল না, বরং সৃষ্টির মেয়াদ বিভিন্ন ঘটনায় বিভক্ত ছিল। আধুনিক ভাষ্যকারগণও এই একই অভিমত পোষণ করে থাকেন। সৃষ্টির বিভিন্ন পর্যায় সম্পর্কিত প্রত্যেকটি আয়াতের ব্যাখ্যায় ইউসুফ আলী তার ভাষ্যে বিশেষ জোর দিয়ে বলেছেন যে ইয়াউম শব্দটির তাৎপর্য দিন বলে ব্যাখ্যা করা ঠিক নয়। প্রকৃত তাৎপর্য হচ্ছে অতি দীর্ঘ সময় অথবা যুগ যুগ, এমনকি শত সহস্রাব্দ কাল। সুতরাং বলা যেতে পারে যে সৃষ্টিকার্যের জন্য কোরআনে ৬টি সুদীর্ঘ কাল অতিবাহিত হয়েছে বলা হয়েছে, কিন্তু বিশ্বমণ্ডল সৃষ্টি ও গঠনের জটিল প্রক্রিয়ায় যে ৬টি পর্যায় অতিক্রান্ত হয়েছে, আধুনিক বিজ্ঞানের অধিকারী মানুষের পক্ষে তা সাব্যস্ত করা সম্ভব না হলেও এ সত্য অতি অবশ্যই সাব্যস্ত হয়েছে যে ওই প্রক্রিয়ায় অতিশয় দীর্ঘ একাধিক মেয়াদের সময় অতিবাহিত হয়েছে এবং ওই মেয়াদের দিন বলতে আমরা যা বুঝি সে অর্থে অনুমান করা হাস্যকর। কোরআনের একটি অন্যতম দীর্ঘ অনুচ্ছেদে সৃষ্টিকার্য বিষয়ের বিবরণ দিতে গিয়ে পৃথিবী বিষয়ক কতিপয় ঘটনার পাশাপাশি আসমান বিষয়ক একটি ঘটনা তুলে ধরা হয়েছে। ৪১ সূরার ৯ থেকে ১২ আয়াতে বলা হয়েছে, বলো, তোমরা কি তাকে অস্বীকার করিবেই যিনি পৃথিবী সৃষ্টি করেছেন দুদিনে, এবং তোমরা তার সমকক্ষ দাঁড় করাইতে চাও? তিনি তো বিশ্বজগতের প্রতিপালক। তিনি ভূপৃষ্ঠে অটল পর্বতমালা স্থাপন করেছেন এবং পৃথিবীতে রেখেছেন কল্যাণ এবং ৪ দিনের মধ্যে এতে ব্যবস্থা করেছেন খাদ্যের, সমানভাবে সকলের জন্য যাহারা এর অনুসন্ধান করে। অতঃপর তিনি আকাশের দিকে মনোনিবেশ করেন, যা ছিল ধূম্রপুঞ্জ বিশেষ। অনন্তর তিনি তাকে ও পৃথিবীকে বললেন, তোমরা উভয়ে আমার আদেশ পালনের জন্য প্রস্তুত হও, ইচ্ছায় অথবা অনিচ্ছায়। তারা বলল, আমরা তো আনুগত্যের সাথে প্রস্তুত আছি। অতঃপর তিনি আকাশমণ্ডলকে দুদিনে সপ্তাকাশে পরিণত করলেন এবং প্রত্যেক আকাশের নিকট তার কর্তব্য ব্যক্ত করলেন এবং তিনি নিকটবর্তী আকাশকে সুশোভিত করলেন প্রদীপমালা দ্বারা এবং করিলেন সুরক্ষিত।
এসব পরাক্রমশালী সর্বজ্ঞ আল্লাহ কর্তৃক সুবিন্যস্ত। এ চারটি আয়াতে যে সকল বিষয় উল্লেখ করা হয়েছে সে সম্পর্কে বিশদ আলোচনা করা প্রয়োজন। এ চারটি আয়াতে যে সকল বিষয় উল্লেখ করা হয়েছে সে সম্পর্কে বিশদ আলোচনা করা প্রয়োজন। বিশেষত জ্যোতির্মণ্ডলের প্রাথমিক বাষ্পীয় প্রকৃতি এবং আকাশমণ্ডলের সংখ্যা 7 হওয়ার প্রতীকী সংজ্ঞা বিশেষ অনুসন্ধানের দাবি অবশ্যই রাখে। আমরা এ সংখ্যার অন্তর্নিহিত অর্থ ও তাৎপর্য জানতে পারব। আকাশ ও পৃথিবীর সঙ্গে আল্লাহর কথোপকথন প্রতীকী ধর্মী। এখানে অবশ্য আকাশমণ্ডল ও পৃথিবী গঠিত হওয়ার পর আল্লাহর হুকুমের কাছে তাদের নতি স্বীকার করার ব্যাপারটি তুলে ধরা হয়েছে। সমালোচকগণ অবশ্য এখানে সৃষ্টির 6 মেয়াদের সঙ্গে একটি বিরোধিতা দেখতে পেয়েছেন। তারা বলেন যে পৃথিবী সৃষ্টির 2 মেয়াদ বাসিন্দাদের জন্য খাদ্য বিতরণের 4 মেয়াদ এবং আকাশমণ্ডলের সৃষ্টির 2 মেয়াদ, মোট 8 মেয়াদ হয়ে যায়। সুতরাং আগে যে 6 মেয়াদের কথা বলা হয়েছে তার সঙ্গে একটি স্পষ্ট বিরোধ দেখা যায়। কিন্তু এ এবারত মানুষকে আল্লাহর সার্বভৌমত্ব অনুধাবনের দিকে অনুপ্রাণিত করে এবং এবারতটি আসলে দু ভাগে বিভক্ত। প্রথম ভাগে পৃথিবী এবং দ্বিতীয় ভাগে আকাশমণ্ডলের কথা বলা হয়েছে। এ দুটি ভাগ আরবি সুম্মা শব্দ দ্বারা সংযুক্ত করা হয়েছে। শব্দটির অর্থ আরও হতে পারে, তদতিরিক্ত হতে পারে এবং তারপরও হতে পারে। সুতরাং বর্ণিত ঘটনাবলী অথবা মানুষের অনুধাবনের ক্রমিকতা নির্দেশক হতে পারে। আবার একইভাবে ক্রমিকতার কোনো ধারণা দেওয়ার উদ্দেশ্য ছাড়াই নিছক ঘটনাবলীর বর্ণনা হতে পারে। সে যাই হোক না কেন, আকাশমণ্ডল সৃষ্টির দুটি মেয়াদের সঙ্গে অতি সহজেই একীভূত হয়ে থাকতে পারে। বিশ্ব সৃষ্টির প্রক্রিয়া কোরআনে কীভাবে পেশ করা হয়েছে তা আমরা একটু পরে দেখতে পাব এবং আমরা পরীক্ষা ও তুলনা করে আরও দেখতে পাব যে ওই প্রক্রিয়া আকাশমণ্ডল ও পৃথিবী সৃষ্টির প্রতি যুগ্মভাবে প্রযোজ্য এবং এ প্রক্রিয়ায় আধুনিক বিজ্ঞানের সঙ্গে সঙ্গতিপূর্ণ। ওই চারটি আয়াতে বর্ণিত ঘটনাবলীর একই সময়ে একই সঙ্গে ঘটনার ধারণা যে কতখানি যুক্তিপূর্ণ আমরা তখন সঠিকভাবে অনুধাবন করতে পারব। সুতরাং কোরআনের অন্যত্র 6 মেয়াদে বিশ্ব সৃষ্টি যে বিবরণ আছে তার সঙ্গে এখানে উদ্ধৃত বিবরণের আদৌ কোনো সংঘর্ষ নেই। দুনিয়া ও আকাশমণ্ডল পর্যায়ক্রমে সৃষ্টি হয়নি। উপরে উদ্ধৃত কোরআনের দুটি সূরায় সৃষ্টির প্রসঙ্গ আছে। সূরা আরাফের 54 আয়াতে আকাশমণ্ডল ও পৃথিবী সৃষ্টির কথা বলা হয়েছে। পক্ষান্তরে সূরা হামিম সিজদার 9 থেকে 12 আয়াতে পৃথিবী ও আকাশমণ্ডল ও আকাশ সৃষ্টির কথা বলা হয়েছে। সুতরাং দেখা যাচ্ছে যে আকাশমণ্ডল ও পৃথিবীর কোনটির পর কোনটি সৃষ্টি হয়েছে সে সম্পর্কে কোরআনে কোনো ধারাবাহিকতা দেওয়া হয়নি।
যে কয়টি সূরায় প্রথমে পৃথিবীর উল্লেখ আছে তার সংখ্যা খুবই কম, মাত্র দুটি। সূরা বাকারা 29 আয়াত এবং সূরা তহার 4 আয়াতে বলা হয়েছে, তিনি যিনি পৃথিবী ও উচ্চ আকাশমণ্ডল সৃষ্টি করেছেন। পক্ষান্তরে যে সকল সূরা আকাশমণ্ডলের কথা প্রথমে উল্লেখ করা হয়েছে তাদের সংখ্যা অনেক বেশি, মোট 9টি। সূরা আরাফের 54 আয়াত, সূরা ইউনুসের 3 আয়াত, সূরা হুদের 7 আয়াত, সূরা ফুরকানের 59 আয়াত, সূরা আস-সিজদার 4 আয়াত, সূরা কাফের 38 আয়াত, সূরা হাদিদের 4 আয়াত, সূরা আন-নাজিয়াতের 27 থেকে 33 আয়াত এবং সূরা আশ-শামসের 5 থেকে 10 আয়াত। প্রকৃতপক্ষে সূরা নাজিয়াত ছাড়া অন্যত্র কোথাও সুনির্দিষ্ট কোনো ধারাবাহিকতা দেওয়া হয়নি। অন্যত্র ওয়া অর্থাৎ এবং শব্দ দ্বারা দুটি বিষয়ের সংযোগ সাধন করা হয়েছে, অথবা সুম্মা অর্থাৎ তদুপরি বা আরও শব্দ ব্যবহার করা হয়েছে। ফলে শুধু সংযোগও বোঝা যেতে পারে, আবার ধারাবাহিকতা বোঝা যেতে পারে। আমার মনে হয় কোরআনের মাত্র একটি সূরায় সৃষ্টিকার্যের বিভিন্ন ঘটনার একটি নির্দিষ্ট ধারাবাহিকতা বর্ণিত হয়েছে। সূরা আন-নাজিয়াতের 27 থেকে 33 আয়াতে বলা হয়েছে, তোমাদের সৃষ্টি কঠিনতর না আকাশের? তিনি এটা নির্মাণ করেছেন, তিনি এটাকে সুউচ্চ ও সুবিন্যস্ত করেছেন। তিনি রাত্রিকে করেন অন্ধকারাচ্ছন্ন এবং দিবসে প্রকাশ করেন সূর্যালোক। অতঃপর পৃথিবীকে বিস্তৃত করেন, তিনি তা হতে তার প্রস্রবণ ও চারণভূমি বহির্গমন করেন এবং পর্বতকে তিনি দৃঢ়ভাবে প্রথিত করেন। এ সমস্ত তোমাদের ও তোমাদের পশুদের ভোগের জন্য। মানুষের জন্য দুনিয়ায় আল্লাহর নিয়ামতের এ বিবরণ আরব উপত্যকার কৃষক ও বেদুইনদের উপযোগী ভাষায় দেওয়া হয়েছে, কিন্তু তার আগে আকাশমণ্ডলের সৃষ্টি বিষয়ে চিন্তা করতে আহ্বান জানানো হয়েছে। রাত্রি ও দিনের বিবর্তন সম্পন্ন করার পর আল্লাহ যে পর্যায়ে পৃথিবী বিস্তৃত ও উর্বর করলেন তা সময়ের ক্রমিকতায় খুবই সঠিক স্থানে সন্নিবেশিত হয়েছে। সুতরাং এখানে দু শ্রেণীর ঘটনাবলীর কথা বলা হয়েছে, একটি আকাশমণ্ডলী বিষয়ক এবং অপরটি দুনিয়া বিষয়ক, যার স্থান সময়ের ক্রমিকতায় নির্ধারিত করে দেওয়া হয়েছে। এখানে যেভাবে প্রসঙ্গ উল্লেখিত হয়েছে তাতে বোঝা যায় যে বিস্তৃত হওয়ার আগে নিশ্চয়ই দুনিয়ার অস্তিত্ব ছিল। সুতরাং আল্লাহ যখন আকাশমণ্ডল সৃষ্টি করেন তখন পৃথিবীর অস্তিত্ব ছিল। তাছাড়া আকাশমণ্ডল ও পৃথিবীর বিস্তৃতি ও পারস্পরিক সংযুক্তি থেকেও তাদের সহ অবস্থিতির একটি ধারণা সৃষ্টি হয়। সুতরাং কোরআনের আয়াতে পৃথিবী আগে সৃষ্টি হওয়ার এবং আকাশমণ্ডল আগে সৃষ্টি হওয়ার উল্লেখের মধ্যে কোনো বিশেষ তাৎপর্য অনুসন্ধান করার আবশ্যকতা নেই। সুস্পষ্টরূপে বর্ণিত না হয়ে থাকলে শব্দের অবস্থানের কারণে সৃষ্টির ক্রমিকতা প্রভাবিত হওয়ার কোনো কারণ নেই। জ্যোতির্মণ্ডল গঠনের মৌলিক প্রক্রিয়া এবং তার ফলে গ্রহ উপগ্রহের গঠন।
জ্যোতির্মণ্ডল সৃষ্টির মৌলিক প্রক্রিয়া বিষয়ক একটি সংক্ষিপ্ত বিবরণ কোরআনের দুটি আয়াতে দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা বলেন, অতঃপর তিনি আকাশের দিকে মনোনিবেশ করেন, যাহা ছিল ধূম্রপুঞ্জ বিশেষ। অনন্তর তিনি তাকে ও পৃথিবীকে বললেন, তোমরা উভয়ে আমার আদেশ পালনের জন্য প্রস্তুত হও, ইচ্ছায় অথবা অনিচ্ছায়। তারা বলল, আমরা তো আনুগত্যের সাথে প্রস্তুত আছি। সূরা হামিম সেজদা 41 নম্বর সূরার 11 আয়াত। কোরআনে উল্লেখিত অন্যান্য জৈবিক সমস্যার সঙ্গে পানি খেতে প্রাণের উদ্ভব সম্পর্কে আমরা পরে আলোচনা করব। বর্তমানে নিম্নবর্ণিত দুটি বিষয় স্মরণ রাখা জরুরি। ক, ক্ষুদ্র ও সূক্ষ্ম কণা সম্বলিত ধূম্রপুঞ্জের উপস্থিতি সম্পর্কিত বিবরণ। আরবি দুখান শব্দে ঐরূপ বস্তুই বোঝায়। ধূম্র সাধারণত একটি বাষ্পীয় উপবস্তু দ্বারা গঠিত হয়, তার সঙ্গে সূক্ষ্ম কণাসমূহ ঝুলন্ত অবস্থায় মোটামুটি স্থিতিশীল থাকে। বেশি বা কম তাপমাত্রায় এ কণাগুলো কঠিন, এমনকি তরল অবস্থাও থাকতে পারে। খ, যে একক ধূম্র রাশির উপাদানসমূহ প্রথমে একত্রিত করা হয়েছিল তা পৃথক করার প্রক্রিয়ার উল্লেখ। উল্লেখ যে আরবি ফাতক শব্দ দ্বারা চূর্ণ করা, বিচ্ছিন্ন করা ও পৃথক করা বোঝায় এবং রাতক শব্দ দ্বারা কোনো একক বস্তু প্রস্তুত করার জন্য একাধিক উপাদান একীভূত ও দ্রবীভূত করা বোঝায়। কোরআনের অন্যান্য আয়াতে গ্রহ উপগ্রহের প্রসঙ্গে একটি মূল বস্তুকে কতিপয় ভাগে ভাগ করার ধারণা পাওয়া যায়। কোরআনের শুরুতেই উদ্বোধনী স্মরণিকা দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে, এরপরেই প্রথম সূরার প্রথম আয়াতে বলা হয়েছে, প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক আল্লাহরই প্রাপ্য। এ বিশ্বজগৎ শব্দটি কোরআনে বহুবার উল্লেখ করা হয়েছে। একইভাবে আকাশমণ্ডলও বহু বচনে উল্লেখ করা হয়েছে এবং তা কেবল সংখ্যাধিক্যের কারণেই নয়, প্রতীকধর্মী 7 সংখ্যার কারণেও বটে। বিভিন্ন সংখ্যাগত পরিমাণ বোঝানোর জন্য এ সংখ্যাটি কোরআনে 24 বার ব্যবহার করা হয়েছে। এটা প্রায়শই বহু অর্থ বহন করে, কেন করে তা আমরা জানি না। অনির্দিষ্ট বহুবচনের সংখ্যা বোঝানোর জন্য গ্রিক ও রোমানগণ 7 সংখ্যা ব্যবহার করেছেন বলে জানা যায়। কোরআনের 7 সংখ্যা দিয়ে খোদ আকাশমণ্ডলী বোঝানো হয়েছে, এমনকি এ সংখ্যাটি আকাশমণ্ডল বোঝায়। আকাশমণ্ডলের 7টি পথের কথা একবার উল্লেখ করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, তিনি পৃথিবীর সবকিছু তোমাদের জন্য সৃষ্টি করেছেন, তিনি সর্ববিষয়ে সবিশেষ অবহিত। সূরা বাকারা 29। আল্লাহ তাআলা আরো বলেন, ওয়ালাকাদ খলাকনা ফাওকাকুম সাবআ তারাইকা ওয়ামা কুন্না আনিল খালকি গাফিলিন। আমি তো তোমাদিগকে ঊর্ধ্বে সৃষ্টি করেছি 7 রাস্তা এবং আমি সৃষ্টি বিষয়ে অনবহিত নই। সূরা মুমিনুন 17 নম্বর আয়াত। আল্লাহ তাআলা আরও বলেন, যিনি স্তরে স্তরে বিন্যস্ত সপ্তাকাশ সৃষ্টি করেছেন, দয়াময় আল্লাহর সৃষ্টিতে তুমি কোনো খুঁত দেখতে পাবে না, আবার তাকিয়ে দেখো কোনো ত্রুটি তুমি দেখতে পাও কিনা। সূরা মুলক 3 নম্বর আয়াত।
আরও বলেন, তোমরা কি লক্ষ্য করনি আল্লাহ কীভাবে সৃষ্টি করেছেন সপ্ত স্তরে বিন্যস্ত আকাশমণ্ডলী এবং সেথায় চন্দ্রকে স্থাপন করেছেন আলোক রূপে ও সূর্যকে স্থাপন করেছেন প্রদীপ রূপে। সূরা নূহ 15 থেকে 16 আয়াত। উল্লেখ্য যে বাইবেলে চন্দ্র ও সূর্য উভয়কে আলোক বলে অবহিত করা হয়েছে, কিন্তু কোরআনে চন্দ্রকে বলা হয়েছে আলো নূর এবং সূর্যকে বলা হয়েছে আলো প্রদানকারী প্রদীপ অর্থাৎ সিজার। পরে আমরা দেখতে পাব সূর্য সম্পর্কে অন্যান্য বিশেষণও প্রয়োগ করা হয়েছে। আল্লাহ তাআলা আরও বলেন, আমি তোমাদের উপরে সুস্থিত সপ্ত আকাশ নির্মাণ করেছি এবং প্রজ্জ্বল দ্বীপ সৃষ্টি করেছি। সূরা আন-নাবা 12 এবং 13 আয়াত। এখানে প্রজ্জ্বল দ্বীপ বলতে সূর্য বোঝায়। কোরআনের ভাষ্যকারগণ এ বিষয়ে একমত যে 7 সংখ্যা দ্বারা বহুবচন ছাড়া আর কিছু বোঝায় না। কোরআন ছাড়াও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলের অন্যান্য এবারতেও 7 সংখ্যা দ্বারা বহুবচন বোঝানো হয়েছে বলে দেখা যায়। তাছাড়া তার আমলের পরের প্রথম শতাব্দী থেকে লিখিত হাদিসেও ওই একই অর্থ পাওয়া যায়। সুতরাং আকাশও অনেক আছে এবং পৃথিবীও অনেক আছে। কোরআনের পাঠক সেহেতু বিস্মিত হতে পারেন যে আমাদের এ পৃথিবীর মতো আরও পৃথিবী হয়তো থাকতে পারে। আমাদের যুগ পর্যন্ত এ সত্য অবশ্য এখনও মানুষের দ্বারা প্রমাণিত হয়নি। তবে 65 সূরার 12 আয়াতে নিম্নরূপ আগাম খবর আছে। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ সৃষ্টি করেছেন সপ্তাকাশ এবং পৃথিবীও অনুরূপভাবে আকাশ ও পৃথিবীর সর্বস্তরে নামিয়ে আসে তার নির্দেশ। ফলে তোমরা বুঝিতে পারো যে আল্লাহ সব বিষয়ে সর্বশক্তিমান এবং সমস্ত কিছু তার জ্ঞান গোচর। যেহেতু আমরা আগেই দেখেছি যে 7 সংখ্যা দ্বারা অনির্দিষ্ট বহুবচন বা বহু সংখ্যা বোঝায়, সেহেতু এর সিদ্ধান্তে উপনীত হওয়া সম্ভব যে কোরআনের বর্ণনায় আমাদের এই পৃথিবীর মতো আরও অনেক পৃথিবী বিশ্ব জগতে আছে বলে আভাস পাওয়া যায়। বিংশ শতাব্দীর পাঠক আর একটি বিষয় দেখে অবাক হবেন যে কোরআনে 3 শ্রেণীর সৃষ্ট বস্তুর উল্লেখ করা হয়েছে। 1. আকাশমণ্ডলের বস্তু, 2. পৃথিবীর বস্তু এবং 3. আকাশমণ্ডল ও পৃথিবীর মধ্যবর্তী স্থানের বস্তু। এ প্রসঙ্গে কোরআনের নিম্নলিখিত আয়াতগুলো লক্ষণীয়। যাহা আছে আকাশমণ্ডলীতে, পৃথিবী এ দুয়ের অন্তর্বর্তী স্থানে ও ভূগর্ভে তাহা তারই। সূরা তাহা 6 নম্বর আয়াত। আল্লাহ তাআলা আরও বলেন, তিনি আকাশমণ্ডলী, পৃথিবী ও তাদের মধ্যবর্তী সমস্ত কিছু 6 দিবসে সৃষ্টি করেন। সূরা ফুরকান 59 নম্বর আয়াত। আল্লাহ তাআলা আরও বলেন, আল্লাহ তিনি আকাশমণ্ডলী, পৃথিবী ও তাদের অন্তর্বর্তী সমস্ত কিছু সৃষ্টি করেছেন 6 দিনে। সূরা আশ-সিজদা 4 নম্বর আয়াত। আমি আকাশমণ্ডলী ও পৃথিবী এবং তাদের অন্তর্বর্তী সমস্ত কিছু সৃষ্টি করেছি 6 দিনে, ক্লান্তি আমাকে স্পর্শ করেনি। সূরা কাফ 38 নম্বর আয়াত।
সৃষ্টিকার্য যে আল্লাহকে ক্লান্ত করেনি এ কথা বাইবেলের একটি বর্ণনার জবাবে বলে গণ্য হতে পারে। ওই বর্ণনা বলা হয়েছে যে 6 দিন কাজ করার পর সপ্তম দিনে আল্লাহ বিশ্রাম গ্রহণ করেন। উদ্ধৃত আয়াতগুলো ছাড়াও নিম্নবর্ণিত আয়াতগুলোতে আকাশমণ্ডলী ও পৃথিবীর অন্তর্বর্তী সমস্ত কিছু বিষয়ের উল্লেখ আছে। সূরা 21 আম্বিয়ায় আয়াত 16 নম্বর, সূরা দোখান আয়াত 7 ও 38, সূরা নাবা আয়াত 37, সূরা হিজর আয়াত 85, সূরা আহকাফ আয়াত 3 এবং সূরা জুখরুফ আয়াত 85। আকাশমণ্ডলীর বাইরে এবং পৃথিবীর বাইরে সৃষ্ট বস্তুর কল্পনা খুবই কঠিন। এ আয়াতগুলোর অর্থ উপলব্ধি করার জন্য সহজ থেকে জটিলের দিকে অগ্রসর হয়ে প্রথমে সৌরমণ্ডল বহির্ভূত বস্তু সম্পর্কে মানুষ যা নির্ণয় করতে পেরেছে সে সম্পর্কে অবহিত হওয়া প্রয়োজন এবং তারপর বিশ্বজগতের গঠন প্রণালী বিষয়ে আধুনিক বিজ্ঞান যে ধারণার উপনীত হয়েছে তাও জানা প্রয়োজন। পরে আমরা এ বিষয়ে বিস্তারিত বিবরণ তুলে ধরব। বিশুদ্ধ বৈজ্ঞানিক বিষয়ে যাওয়ার আগে সৃষ্টি সম্পর্কে কোরআনের যে খবর আছে সেদিকে আর একবার নজর দেওয়া যেতে পারে। উপরে লিখিত আয়াতগুলো থেকে এটি জানা যায়। ১. সৃষ্টির জন্য সাধারণভাবে ৬টি মেয়াদ আছে। ২. আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টির বিভিন্ন পর্যায়ে পরস্পরের সংযোগ সাধন। ৩. একটি প্রাথমিক ধূম্ররাশি খণ্ডিত হওয়ার পর তার মধ্য থেকে বিশ্বজগৎ সৃষ্টি। ৪. আকাশ ও পৃথিবী বহু সংখ্যক হওয়া। ৫. আকাশমণ্ডলী ও পৃথিবীর অন্তর্বর্তী স্থানে সৃষ্ট বস্তু থাকা।